পিয়ার পদ্ধতি মানে কি আপনি যখন ভোট দেবেন কোনো পার্টিকে বড় পার্টিকে ভোট দিলেন ধরেন বিএনপির শতকরা পঁচাত্তর ভাগ ভোট পাইল সুতরাং বিএনপি শতকরা পঁচাত্তর জনকে নমিনেশন করবে তারা যে প্রতিশ্রুতি দিচ্ছে একটা নির্বাচন হবে কিন্তু নির্বাচন হওয়ার আগে কতগুলি ন্যূনতম সংস্কার লাগবে সেটা হচ্ছে সংস্কার কী কীভাবে হবে তখন তারা দু বছরের মধ্যে যে প্রতিশ্রুতি বাস্তবায়নের যোগ্য বলে ঘোষণা দিচ্ছেন তাতে বলা হচ্ছে দেশে একটা বিশিষ্ট সংসদ লাগবে আমি বলছি যে এইটা এত আর্জেন্ট হলো কেন মানে হচ্ছে আমরা জানি কোনো রোগ হলে আমাদের রোগের কারণ নির্ণয় করে দাওয়াই দিতে হয় আমাদের রোগটাকে এই যে আমাদের দেশে বর্তমান যে সংসদীয় পদ্ধতি আছে এটা ত্রুটিপূর্ণ কিন্তু ত্রুটি তো আমরা দেখেছি এই সংসদের নির্বাচনই হয়নি তাহলে আপনি কি ত্রুটিপূর্ণ আমি এই জন্য এক বক্তৃতা সম্প্রতি বলেছি আপনারা মৌলিক গণতন্ত্রের কথা ভুলে যাননি আয়ুব খান কেন মৌলিক গণতন্ত্র দিয়েছিলেন মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্য মৌলিক গণতন্ত্রের সমস্যা ছিল রাসেল এটুকট নেন হ্যাঁ মৌলিক গণতন্ত্রের সমস্যা ছিল যে এখানে মানুষ ভোট দিতে পারে নাই সেই শুধু ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ডের লোকদেরকে নির্বাচিত করবে তারা তাদের চেয়ারম্যান নির্বাচিত করবে এটা আয়ুব উনিশশো ষাটের পরেই করেছিলেন তারপরে তারা প্রাদেশিক পরিষদের সদস্যদের নির্বাচিত করেন তখন আমরা বলতাম এমপিএ মেম্বার অফ প্রভিনসিয়াল অ্যাসেম্বলি তারপরে এম এ মেম্বার অফ ন্যাশনাল অ্যাসেম্বলি তারা প্রেসিডেন্টকে ভোট দেবে অর্থাৎ দেশের মোট বাংলাদেশে চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তানের চল্লিশ হাজার আশি হাজার লোক হচ্ছে ইলেকটোরাল কলেজ আর কেউ ভোট দিতে পারবে না এখন সেই পদ্ধতি তার আবার যাচ্ছে পিয়ার পদ্ধতি মানে কি আপনি যখন ভোট দেবেন কোনো পার্টিকে বড়ো পার্টিকে ভোট দিলেন ধরেন বিএনপির শতকরা পঁচাত্তর ভাগ ভোট পাইলো সুতরাং বিএনপি শতকরা পঁচাত্তর জনকে নমিনেশন করবে বিএনপি কাকে নমিনেশন দেবে সেটা বিএনপির এক তার কাউন্সিলের তার পলিট ব্যুরো তার স্থায়ী কমিটির আপনি যেভাবে বলেন জামাত ধরেন শতকরা বিশ ভাগ ভোট পাইলো সেই বিশ ভাগ সেট দেবে এই যে ব্যবস্থা তারা তারা মনে করছে কি এতে বোধহয় সমস্যাকেই কি এখন একত্রের আবির্ভাব বন্ধ করতে হবে আমরা হাসিনাকে তাড়িয়েছি আমরা চাই না যে আরেকজন হাসিনা হোক এই তো উদ্দেশ্যটা এতে সেই উদ্দেশ্য সফল হবে কিনা না এটাই বিচার করেন আমি মনে করি এটা হচ্ছে এক ওষুধে এক রোগে অন্য ওষুধ দেওয়া কিন্তু আমাদের দেখতে হবে সর্বাঙ্গে ব্যথা মোর ওষুধ দেবো কথা আপনি শুধু যেখানে আলো আছে সেখানে সুঁচ খুঁজতে যাচ্ছেন কিন্তু সুদ যেখানে পড়েছে সেখানে দেখতে হবে ষড়তন্ত্রের উৎস হচ্ছে আমাদের যে ধরনের ধনতন্ত্রে আমরা বাস করি যে ধরনের ইংরেজিতে নিউ লেবারাল ইকোনমি বলেন তাতে আপনি হাত দেবেন না আমি তো একটা উদাহরণ দিলাম আপনাকে যে বাংলাদেশে শিক্ষার মাধ্যম ক্রমশ ইংরেজি হয়ে যাচ্ছে নিম্নতম বিদ্যালয়ে কিন্ডার গার্ডেনে সেইটাকেও আপনি কোনো সমাধান করতে পারতেন না তো তাহলে আপনি দেশে কি করে এখন একত্রের অবসান ঘটাবেন এবং অগণায়ত্বের অবসান ঘটানোর জন্য আপনারা সংসদীয় পদ্ধতিতে প্রত্যাবর্তন করেছিলেন উনিশশো একানব্বই সনে তার বিষময় ফল আপনি দেখলেন চৌত্রিশ বছরের মধ্যে আর এখন যেটা করছেন এটার ফল দেখেছেন আমাদের আবার আঠাশশো লোককে প্রাণ দিতে হবে আবার চল্লিশ হাজার লোককে আহত হতে হবে এটা তো আমরা চাই না আজই আবারও বলছি আহমদ সফাকে স্মরণ করে সৎ সাহস হচ্ছে অনেক দূরবর্তী সম্ভাবনা দেখতে পারার ক্ষমতা আমার কথা আপনাদের কাছে জ্যাঠামি মনে হতে পারে আমি পেশাদার রাজনীতিবিদ নই কিন্তু আহমদ সাফার ছাত্র হিসেবে এটা বলতে আমি নৈতিকভাবে বাধ্য যে দেশ একটা বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে যেখানে একটা হাঙ্গর মুখ বেদান করে বসে আছে সে হাঙর বেশি দূরে নয় বঙ্গোপসাগর যেদিকে সেদিক ছাড়া আরও তিনদিকেও সে হাঙরের মুখ